Lovely turn, great finish, welcome back. This is crossing into the box, and there he is again. Oh, yes!
অবশেষে messi মাঠে ফিরলেন। 2 মাস 2 দিন পর মাঠে নেমেই যেন ইতিহাস করে ফেললেন। কারণ 2 মাস 2 দিন পর মাঠে নেমে যে তিনি জোড়া গোল করে ম্যাচ জিতালেন। গত কোপা আমেরিকায় ফাইনাল ম্যাচে মারাত্মক চোট পেয়ে মাঠ ছাড়েন লিওনেল messi. সেই থেকে messi কে আর মাঠে দেখা যায়নি। গত শুক্রবার অবশ্য ঘোষণা দিয়েছিলেন ইন্টার মায়ামির কোচ, আজ রবিবার ভোরেই মাঠে দেখা যাবে messi কে। অবশেষে messi র সমর্থকদের আনন্দ উল্লাসে ভাসিয়ে ফের মাঠে নামলেন messi. আজ messi র ইন্টার মায়ামি এবং ফিলাডেলফিয়ার ম্যাচ শুরু হলে শুরুর 2 মিনিটেই গোল খেয়ে বসেন messi র দল। কিন্তু তখনও messi র জাদু শুরু হয়নি। ম্যাচের 26 ও 29 মিনিটে ফিলাডেলফিয়ার গোলরক্ষককে বোকা বানিয়ে চোখ ধাঁধানো দুইটি গোল করেন messi. আর তখনই মাঠ এবং গ্যালারি সহ পুরো স্টেডিয়াম messi র ধ্বনি শুরু হয়। ম্যাচের শেষ দিকে সুয়ারেজের গোলে শেষ পর্যন্ত 3-1 গোলে মাঠ ছাড়ে messi র দল। messi র খেলায় ফেরাটা পুরো বিশ্বের messi ভক্তদের আনন্দ জোয়ার। messi র জোড়া গোলে এই জয়ে শীর্ষস্থান ধরে রাখলো messi র দল ইন্টার মায়ামি। আগামী ম্যাচে আর্জেন্টিনার হয়ে messi কে দেখা যাবে মাঠে। সব ধরনের খেলার আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।